বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। প্রশাসন কার পক্ষে? পাল্টাপাল্টি অভিযোগে উত্তেজনা এনসিপি ও বিএনপির মধ্যে। অবশেষে বিবিসি বাংলার প্রতিবেদনে বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে নির্বাচনে জামায়াত আমিরের সতর্কবার্তা। আরও জানাবো, মাথা তুলতে চাইছে আওয়ামী লীগ, হাসিনার দলকে নিষিদ্ধের দাবিতে ঢাকা রাস্তায় হাজার মানুষ। এবং সবশেষে জানিয়ে দেব, আওয়ামী লীগের মিছিল বন্ধে কড়া বার্তা স্বরাষ্ট্র উপদেষ্টার। এতক্ষণে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রশাসন কার পক্ষে? পাল্টাপাল্টি অভিযোগে উত্তেজনা এনসিপি ও বিএনপির মধ্যে। অবশেষে বিবিসি বাংলার প্রতিবেদনে বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য। প্রশাসন বিএনপির পক্ষে কাজ করছে, এনসিপি নেতা নাহিদ ইসলামের এই বক্তব্যে পাল্টা অভিযোগ করেছে বিএনপি। দলটি বলছে, প্রশাসনের সাথে বৈষম্য বিরোধীরই সখ্যতা সবচেয়ে বেশি। বিএনপি নেতারা নাহিদ ইসলামের বক্তব্যকে পলিটিক্যাল রেটরিক বা রাজনৈতিক বাগাড়ম্বর বলেও বর্ণনা করেছেন। জুলাই গণ অভ্যুত্থানের ছাত্র নেতৃত্বের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বাংলাদেশের অনেক জায়গায় প্রশাসন এখন বিএনপির পক্ষে কাজ করছে, তাই এ ধরনের প্রশাসনের অধীনে নির্বাচন করা সম্ভব নয়। গত বুধবার ঢাকায় সফররত যুক্তরাষ্ট্রের দুজন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের কাছে ওই বক্তব্য দেন মিস্টার নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম নিজেও কিছুদিন আগে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ছিলেন। তিনি উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে দলের নেতৃত্বে এসেছেন। এখন তিনি প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন। এছাড়া এমন এক প্রেক্ষাপটে এনসিপির এই নেতা এই ধরনের বক্তব্য দিলেন, যখন নির্বাচনের সময় রাজনৈতিক দলগুলো ভিন্ন ভিন্ন অবস্থান দৃশ্যমান হচ্ছে। বিশেষ করে বিএনপির সঙ্গে এনসিপির সংস্কার ও নির্বাচন প্রশ্নে বিপরীত অবস্থানের বিষয়টি বিভিন্ন সময় প্রকাশ পেয়েছে দল দুটির নেতাদের বক্তব্যে। এখন এনসিপি নেতা নাহিদ ইসলাম প্রশাসনকে বিএনপির পক্ষে কাজ করার অভিযোগ তুললেন। তার এই বক্তব্য সামাজিক মাধ্যমে যেমন আলোচনা সৃষ্টি করেছে, প্রতিক্রিয়া হয়েছে রাজনৈতিক অঙ্গনেও। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, মানুষকে বিভ্রান্ত করার জন্য এই বক্তব্য দেওয়া হয়েছে বলে তারা মনে করেন। তিনি বলেছেন, প্রশাসনের সাথে বৈষম্য বিরোধীর সখ্যতা সবচেয়ে বেশি। নাহিদের বক্তব্যকে এনসিপিকে সমর্থন করছে। বিএনপি প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত নির্বাচনের দাবি করে আসছিল।
এখন দলটি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারের উপর চাপ তৈরি করছে। এর বিপরীত অবস্থান করছে এনসিপি। তারা মৌলিক সংস্কার শেষ করার পর নির্বাচনের কথা বলে আসছে। এছাড়া এনসিপির নেতারা মনে করেন, গত বছরের ৫ই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর প্রশাসন সহ বিভিন্ন ক্ষেত্রে বিএনপির সমর্থকরা জায়গা করে নিয়েছে। ফলে প্রশাসন ও পুলিশ সহ রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো থেকে নির্বাচনে বিএনপি এক ধরনের সহযোগিতা পেতে পারে। এ ধরনের চিন্তা থেকে নাহিদ ইসলাম যে বক্তব্য দিয়েছেন তাতে এনসিপির অবস্থানেরই প্রতিফলন হয়েছে বলে দলটির নেতারা মনে করেন। নাহিদ ইসলামের ভাষ্য, প্রশাসন দেখছি বিভিন্ন জায়গায় বিএনপির পক্ষ অবলম্বন করছে। মাঠ পর্যায়ে যে চাঁদাবাজি চলছে সেখানেও প্রশাসন নিশ্চুপ ভূমিকা পালন করছে। আমরা বলেছি এই ধরনের প্রশাসন থাকলে এর অধীনে নির্বাচন করা সম্ভব নয়। একটি লেভেল প্লেয়িং ফিল্ডের জন্য একটি নিরপেক্ষ প্রশাসন, পুলিশ, আমলাতন্ত্র আমাদের নিশ্চিত করতে হবে। যোগ করে তিনি আরও বলেন, আমরা দেখেছি প্রশাসন নিরপেক্ষ না। জাতীয় নির্বাচন সামনে রেখে তিনটি গুরুত্বপূর্ণ শর্তের কথা বলেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। ইউরোপ সফর শেষে রাজধানীর একটি হোটেলে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি বলেন, প্রয়োজনীয় সংস্কার ও শর্ত পূরণ না হলে নির্বাচনের তারিখ ফেব্রুয়ারি হোক বা মার্চ কোনোটাই কার্যকর থাকবে না। জামায়াতের আমির জানান, নির্বাচন ঘিরে দলের পক্ষ থেকে ৪১ দফা সংস্কারের প্রস্তাব দেওয়া হয়েছে, যার মধ্যে ৬টি মৌলিক সংস্কারকে গুরুত্ব দেওয়া হয়েছে। ইউরোপীয় প্রতিনিধিদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, নির্বাচনের নির্ধারিত সময়ের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হল দৃশ্যমান ও গ্রহণযোগ্য সংস্কার। ২০২৪ সালের জুলাই অভ্যুত্থানের ঘটনায় জড়িতদের বিচার এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে সম্মানের সম্পর্ক সৃষ্টি। তিনি বলেন, রাজনৈতিক দলগুলো যত দ্রুত এসব সংস্কার বাস্তবায়নে সহযোগিতা করবে, তত দ্রুত নির্বাচনের পথ সুগম হবে। অন্যথায় নির্বাচন অনিশ্চিত হয়ে পড়বে এবং তার দায় রাজনৈতিক দলগুলোকেই নিতে হবে। প্রধান উপদেষ্টা জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন, তবে এই সময়ের মধ্যেই সংস্কার না হলে নির্বাচনের পরিবেশ তৈরি হবে না। সংবাদ সম্মেলনে তিনি আরও জানান, ইউরোপীয় ইউনিয়নের অধিকাংশ দেশেই প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন PR সিস্টেমে রাজনীতি পরিচালনা করে। এসব দেশগুলোর প্রতিনিধিদের সঙ্গে আলাপচারিতা, সুষ্ঠু নির্বাচনের গুরুত্ব, বিনিয়োগের আগ্রহ এবং বাংলাদেশের ভবিষ্যৎ উন্নয়নের পরিকল্পনা নিয়ে আলোচনা হয়েছে। ডক্টর শফিকুল আলম বলেন, আমরা অনুরোধ করেছি ইউরোপের সব দেশ যেন বাংলাদেশে তাদের পূর্ণাঙ্গ মিশন পরিচালনা করে এবং স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে আমাদের জনগণকে জনশক্তিতে রূপান্তর করার বিষয়ে সহযোগিতা করে। তিনি আরও বলেন, রোহিঙ্গা ইস্যুতেও আলোচনা হয়েছে। তাদের সম্মানের সঙ্গে নিজ দেশে ফেরত পাঠাতে ইউরোপীয় দেশগুলোর সহযোগিতা অত্যন্ত জরুরি, কারণ বাংলাদেশ একা এই সমস্যার সমাধানে সক্ষম নয়।
নির্বাচনের প্রস্তুতি শুরু হয়েছে বাংলাদেশে। এরই মধ্যে দেশে ফেরার হুঙ্কার দিয়েছেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঘুরে দাঁড়ানোর মরিয়া চেষ্টা করছে তার দল আওয়ামী লীগ। নানা জায়গায় মিছিল সমাবেশ করছে দলের কর্মী সদস্যরা। এই পরিস্থিতিতে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করার দাবিতে আজ শুক্রবার পথে নেমেছে হাজারো মানুষ। পাশাপাশি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর পদত্যাগও দাবি করেছেন তারা। জানা গিয়েছে, আজ ভোরে উত্তরায় আওয়ামী লীগের ব্যানারে মিছিল করা হয়, যার প্রতিবাদে পথে নামে হাজার মানুষ। 24 ঘন্টার মধ্যে উত্তরায় আওয়ামী লীগের ব্যানারে মিছিলকারীদের গ্রেপ্তার করার পাশাপাশি আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানানো হয়। মিছিলে হাসিনার বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেওয়া হয়েছে। মিছিলের নেতৃত্ব দেওয়া একজন বলেন যে শেখ হাসিনা মানুষ হত্যা করে, যে দল গুম খুন করে, সেই হাসিনা ও আওয়ামী লীগের এই দেশে রাজনীতি করার অধিকার নেই। বিভিন্ন রাজনৈতিক দল আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে বলেও দাবি তার। প্রসঙ্গত, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তথাকথিত বিপ্লবী ছাত্ররাও। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, হাসিনার দল কি ভোট যুদ্ধে নামতে পারবে? প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস জানিয়েছিলেন, আওয়ামী লীগের সিদ্ধান্ত নেবে তারা নির্বাচনে অংশ নেবে কি নেবে না। এছাড়া এই বিষয়টি নির্ভর করছে নির্বাচন কমিশনের উপরে। বিশ্লেষকদের মতে, ইউনূসের অন্তর্বর্তী সরকার গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত নয়, তাই এই সরকারের বৈধতা নিয়ে নানা সংশয় রয়েছে। অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী পুলিশের প্রতি কড়া নির্দেশনা দিয়েছেন, যেন ভবিষ্যতে আওয়ামী লীগ কোনো ধরনের মিছিল করতে না পারে। রাজধানী বিমানবন্দর থানা পরিদর্শন শেষে শনিবার 19শে এপ্রিল তিনি স্পষ্ট বার্তা দেন, এই নির্দেশ অমান্য করলে সংশ্লিষ্ট পুলিশ সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এ বক্তব্যে রাজনৈতিক অস্থিরতা রোধে সরকারের কৌশল এবং পুলিশ প্রশাসনের দায়বদ্ধতার বিষয়টি উঠে এসেছে। সম্প্রতি ঢাকাসহ বিভিন্ন বিভিন্ন এলাকায় ঝটিকা মিছিল করে আলোচনায় এসেছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নেতাকর্মীরা। 5 অগস্টের ছাত্র জনতার গণ আন্দোলনের পর দলটি নিষ্ক্রিয় থাকলেও সাম্প্রতিক সময়ে নতুন করে রাজনীতিতে সক্রিয় হওয়ার চেষ্টা করছে বলে অভিযোগ উঠেছে। এতে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং পুলিশ এসব ঘটনা নিয়ন্ত্রণে ব্যর্থ হচ্ছে, এমনটাই দাবি করেছে স্থানীয়রা। ফলে উত্তরাসহ বিভিন্ন স্থানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে বিক্ষোভ করেছে সাধারণ জনগণ। এসব আন্দোলন জুলাই আন্দোলনে গণহত্যার জন্য আওয়ামী লীগের বিচার চাওয়া স্লোগানও শোনা যাচ্ছে। পরিদর্শনকালে স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশ সদস্যদের কল্যাণ নিয়েও কথা বলেন। তিনি জানান, পুলিশ সদস্যদের নিজের জেলায় পোস্টিং নিশ্চিত করার উদ্যোগ নেওয়া হচ্ছে।
তারা যেন পরিবার পরিজনের সঙ্গে থাকতে পারেন। পুলিশ সদস্যদের ছুটি কম হওয়ায় এই বিষয়ে বিবেচনা করা হচ্ছে বলেও তিনি উল্লেখ করেন। থানা ভবনের কক্ষ ও ক্যান্টিন ঘুরে দেখার সময় তিনি বলেন, থাকা খাওয়ার ব্যবস্থা ভালো না হলে পুলিশ সদস্যদের দিয়ে কাঙ্ক্ষিতভাবে কাজ করানো সম্ভব নয়। এই কঠোর বার্তা থেকে স্পষ্ট, আইনশৃঙ্খলা রক্ষায় নতুন সরকার প্রশাসনকে আরও সংহতভাবে কাজ করতে উৎসাহিত করছে। রাজনৈতিক মিছিল সমাবেশ নিয়ন্ত্রণে পুলিশের নিষ্ক্রিয়তা আর সহ্য করা হবে না, এমন বার্তা দেওয়ার পাশাপাশি তাদের মানবিক দিকগুলো নজর দেওয়া হচ্ছে। রাষ্ট্রের শৃঙ্খলা ফেরাতে প্রশাসনের এই ধরনের গঠনমূলক কড়াকড়ি হয়তোবা নতুনভাবে নাগরিক আস্থা ফেরাবে।